আজকের এই ভিডিওতে আপনার যদি সাহস থেকে থাকে তাহলে অবশ্যই আপনার কাপলকে মেনশন দিয়ে দিবেন, কারণ আজকের ভিডিওতে দেখাবো মাত্র ৩৮০ টাকায় রোমিও জুলেট কাপড় প্লেটার। সাথে টুকটাক কিছু শপিং করলাম, সব মিলিয়ে থাকবে আজকের এই ব্লগ। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটি ব্লগ দেখার জন্য। আজকে আমি আমার ছেলেকে নিয়ে আবারও চলে এসেছি ফুড কিং রেস্টুরেন্টে, যেটা লোকেশন হচ্ছে মফিজুদ্দিন ইন্ডেক্স প্লাজার তৃতীয় তলায়। আর আজকে ট্রাই করবো রোমিও জুলেট কাপল কম্বো অফার, যেটার প্রাইস মাত্র ৩৮০ টাকা। আপনারা শুধু আমাকে বলেন যে আপু এত খান এত খান, টাকা কই পান? ভাই আমি তো বাজেট ফ্রেন্ডলি খাবার খাই সবসময়। ময়মনসিংহে কিন্তু বেশিরভাগ রেস্টুরেন্টই খুব বাজেট ফ্রেন্ডলি থাকে, তার মধ্যে ফুড কিং একটি। আমরা ফুড কিংয়ে তো এর আগেও বেশ অনেকবার খেয়েছি, আপনারা দেখেছেন, ব্লগও শেয়ার করেছি। সো আজকে আমার ছেলে বায়না ধরছে যে সে আজকেও রেস্টুরেন্টে খাবে। মাঝে মধ্যে এরকম ছেলেকে নিয়ে বের হতে খুবই ভালো লাগে, কারণ আমি সবসময় ওকে বাসায় রেখে আসি। তো ওর আসলে খুব বেশি একটা চাহিদা থাকে না যে মা এখানে নিয়ে যাও, ওখানে নিয়ে যাও, এটা দাও সেটা দাও। তো মাঝে মধ্যে যখন আবদার করেই বসে তখন আসলে না করতে পারি না, ভাবি যে আজকে এই জিনিসটা ওকে দেই বা এই জিনিসটা করি। খাবার অর্ডার দেওয়ার পর বসে বসে ওয়েট করতেছিলাম, আর দেখেন আমার হাতের মেহেদির কালার কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। মিসেস হেনা আর্ট ওয়ার্ক থেকে আমাকে মেহেদিটা দিয়েছিল। যাই হোক, কিছুক্ষণের মধ্যে আমার খাবার চলে আসছে, রোমিও জুলিয়েট কাপল কম্বো অফার, যেটার প্রাইস আবারও বলছি মাত্র ৩৮০ টাকা। ৩৮০ টাকা আপনি কি কি পাচ্ছেন একটু বলি। থাকবে mixed fried rice, Thai chicken fry, vegetable curry, hot sauce curry, chilli chicken, pasta, coleslaw salad এবং থাকবে রেড সস। দেখি এত ইয়াম্মি লাগতেছিল, আর সবচেয়ে বড় কথা হচ্ছে পেটের মধ্যে প্রচুর চুচু করতেছিল ক্ষুধায়। আজকের এই ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে যায় প্লিজ একটু শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, যেটা প্রথমে বলছি, অবশ্যই অবশ্যই আপনি কিন্তু আপনার কাপলকে মেনশন দিয়ে দিবেন। মানে কাপল বলতে এমন না যে আপনার একদম শুধুমাত্র বয়ফ্রেন্ডকেই মেনশন দিতে হবে, আপনি চাইলে আপনার বেস্ট ফ্রেন্ডকেও মেনশন দিতে পারেন, আপনি চাইলে আপনার ছোট বোনকেও মেনশন দিতে পারেন। এক কথায় এই প্লেটারটা দেখে যার কথা মাথায় আসতেছে তাকে শুধু মেনশন দিয়ে দিবেন। এখন বলি খাবারের টেস্ট কেমন ছিল। খাবারের টেস্ট অ্যাজ ওয়েল আমার কাছে ভালোই লেগেছে। মানে সবচেয়ে বেশি মজা লাগে আমার কাছে পাস্তাটা। পাস্তাটা আজকে আমার একদম গরম গরম দিয়েছিল। আর এই চিলি চিকেনটাও বেশ মজা ছিল, এটা একটু স্পাইসি ছিল, স্পাইসির জন্যই বেশ ভালো লাগতেছিল। এখন আপনারা অনেকেই কমেন্ট করতে পারেন যে আমার কাছে তো এই প্লেটটা ভালো লাগে নাই বা এটা একদমই ফালতু ছিল। হ্যাঁ, আপনারা করতেই পারেন, আপনাদের মতামত আপনারা অবশ্যই প্রকাশ করবেন। ওনারা প্রতিদিন যে একই রকম খাবারটা সার্ভ করবে এটা কখনোই গ্যারান্টি সহকারে আমি বলতে পারবো না। আজকে খাবারটা ভালো ছিল, কালকে একটু খাবারটা 19-20 হতেই পারে, এটা স্বাভাবিক। তো আমার কাছে যেদিন যেটা ভালো লাগে সেটা আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু এটা বাজেট ফ্রেন্ডলি একটা খাবার ছিল, মাত্র ৩৮০ টাকায় এত কিছু পাচ্ছেন, আমার কাছে এই ৩৮০ টাকা হিসেবে এটা খুবই ভালো লাগছে, সেটা সত্যি কথা। ৩৮০ টাকা আসলে এর থেকে আর ভালো কিছু আশা করা যায় না, কারণ যেমন দাম তেমন জিনিস, এটা আপনার বুঝতে হবে। সবকিছু মোটামুটি ভালো ছিল, চিকেন কারিটা মনে হয় আরেকটু ভালো হলে ভালো হতো। আর আমার মতো যারা পেটুক আছেন তারা অল্প খেলেই এটা পেট ভরে যাবে, মানে পুরোটা খেয়ে শেষ করতে পারবেন কিনা সন্দেহ। খাওয়া দাওয়া শেষ করে যখন যাচ্ছিলাম, পাশে একটা দোকান ছিল, দেশি ট্রেন্ড নামে একটা শোরুম।
তো একটা ড্রেস দেখেই চোখে মানে ভালো লেগে গেল, এরপর শোরুমে গিয়ে আমি ফেসে গেলাম।
মানে আমার কোনো ইচ্ছা ছিল না ড্রেস কেনার, বাট যে ফেসে গেছি। ড্রেসটা এত ভালো লাগছে যে নিয়ে না নিয়ে পারলাম না।
শুধু কি ড্রেস, এই ব্ল্যাক কালার প্যান্টটাও নিয়ে নিছি। মানে এই প্যান্টটা এত ভালো লাগছিল, আর এই প্যান্টগুলো আমি খুঁজতেছিলাম আসলে অনেকদিন ধরে। অনেক অনেক ভালো কোয়ালিটির ছিল প্যান্টগুলো, সত্যি কথা আমার কাছে খুবই পছন্দ হয়েছিল। অ্যান্ড আপু আমাকে বের করে আরও কালার দেখাচ্ছিল যে আরও কালার আছে বা কি কি ডিজাইনার আছে, সবকিছুই আমি একটু একটু করে দেখতেছিলাম। আর শোরুমটার লোকেশন হচ্ছে মফিজুদ্দিন ইন্ডেক্স প্লাজার তৃতীয় তলাতেই, ফুড কিং এর পাশেই। মানে আমি জাস্ট যাচ্ছিলাম, চোখে যখন পড়লো ড্রেসটা আমার আসলে এত পছন্দ হয়ে গেছিল। আমার ছোট বোন আমাকে বলে আমার নাকি টাকা হচ্ছে হাতে চুলকায়, মাথায় হয়তো বা চুলকায়, যার কারণে কখন ড্রেস কিনবো, কখন টাকাটা আমরা খরচ করব সেই চিন্তা ভাবনায় থাকি। কথাটা যদিও সত্যিই বলে, মিথ্যা বলে না। তো এই ছিল আজকের ব্লগ, আজকের ব্লগটা এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।